চাকরি জাতীয়করণ করার আগ পর্যন্ত আন্দোলন চলবে এমন ঘোষণা দিয়ে রাজধানীর শাহবাগে দশম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। দুপুর দুইটার মধ্যে দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, দাবি আদায় দুপুর দুইটা পর্যন্ত সময় দিয়েছেন ইবতেদায়ী শিক্ষকরা, এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা?
কিছুক্ষণ আগেই এখানে নেতৃবৃন্দরা এসেছিলেন, তারা বলেছেন একটি কমিটি গঠন করা হবে তাদের নিজেদের মধ্যে, সেই দশ জনের সদস্য শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার একটি কথা রয়েছে। ইতিমধ্যে যতটুকু আমরা জানতে পেরেছি যে তারা সেই দশ সদস্যের একটি কমিটি গঠন করে তারা কিন্তু সেখানে গিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। সেখান থেকে আসলে একটি হয়তোবা তারা একটি সুখবর পাওয়ার একটি সম্ভাবনা দেখছে বলে কিন্তু জানিয়েছে নেতৃবৃন্দরা। তো তারপরেও তারা তাদের যে আলটিমেটাম, সেই আলটিমেটাম বহাল রেখেছে। এখন পর্যন্ত তারা এই শাহবাগে যে চারুকলা অনুষদের সামনে অবস্থান করছেন, তারপরেও তারা বলছেন যে দাবি আদায় না হওয়া পর্যন্ত মূলত এখান থেকে সরবেন না। এর পরবর্তীতে আসলে যে কমিটি গেছে, দশ সদস্যের যে কমিটিটা গেছে, সেইখান থেকে আসলে কোনো ধরনের সুখবর না আসলে কিন্তু তারা কঠিন কর্মসূচি দেওয়ার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি দেওয়ার একটি তারা দাবি কিন্তু উত্থাপন করেছেন। এর পাশাপাশি এখন পর্যন্ত তারা
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু অনড় রয়েছেন। বিশেষ করে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে যদি একটু পূর্বের কথা জানাতে চাই যে আবেদনকারীদের মধ্যে মূলত যে সমস্ত বিষয়গুলো আছে, যে দাবিগুলো, তাদের মধ্যে হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা নিবন্ধন স্থগিতাদেশ দু হাজার আট প্রত্যাহার করতে হবে, রেজিস্ট্রেশনপ্রাপ্ত কোডবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ডে কোড নম্বরে অন্তর্ভুক্তকরণ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আলাদা নীতিমালা, পাঠা পাঠদানের অনুমতি, স্বীকৃতি, বেতন ভাতা নীতিমালা দু হাজার পঁচিশ অনুমোদন, প্রাথমিক বিদ্যালয়ের মতো অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা নেওয়া ও প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থা নেওয়ারও কিন্তু তারা দাবি জানিয়েছেন। তো সেখানে আসলে বলা যায় যে সুনন্দা, এরা যে চল্লিশ বছর এই শিক্ষকগণরা তারা যে পাঠদান করেছেন, তারা কিন্তু বিনা বেতনে পাঠদান করেছেন। তো তার মানে বুঝতে হবে যে আসলে বৈষম্যের শিকার হয়েছেন তারা, তাই তারা এই বৈষম্য যাতে আর না থাকতে হয় সে ব্যবস্থা করার কিন্তু তারা একটি জোরদার দাবি তুলেছেন, যাতে করে যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে দেশে কোনো কোনো খাতেই যাতে বৈষম্যহীন না হয়, বৈষম্য যাতে না থাকে, সে সেটা প্রেক্ষিতে কিন্তু তারাও একমত পোষণ করেছেন যে তাদেরকে কেন বৈষম্য রাখা হয়েছে এতদিন ধরে। তো সেক্ষেত্রে বলা যায় যে তাদের দাবি আদায় না পর্যন্ত তারা এখান থেকে সরে দাঁড়াবেন না। তাদের দাবি উত্থাপন বা যে কমিটি গিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ডাকে, সেখানে গিয়ে সমাধানের আশ্বাসটাও কিন্তু তারা পাচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।